নমস্কার বন্ধুরা, মানবী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ইলিশ মাছ ভাপা। ইলিশ মাছ ভাপা দই দিয়ে কিভাবে করতে হয়, প্রেশার কুকারে করেছি এটা, কীভাবে করতে হয় প্রেশার কুকারে খুব অল্প সময়, আসুন দেখে নেওয়া যাক। প্রথমে ইলিশ মাছ এখানে 6 টুকরো নিয়ে নিয়েছি। এটা ভালো করে 2-3 বার ধুয়ে নিয়ে এসেছি। খুব বেশি ধুতে নেই ইলিশ মাছ, তাহলে মনে করা হয় যে স্বাদটা খানিকটা কমে যায়। যাই হোক, 2-3 বার ধুয়ে এটাকে এবারে নুন হলুদ মাখাবো। মাখিয়ে তারপরে প্রেশার কুকারে রান্না করব। 100 গ্রাম দই ফেটিয়ে নিয়ে নিয়েছি। এটা ইলিশ ভাপে যে করবো ওর মধ্যে দেবো আর কি, সর্ষে বাটাটার সঙ্গে একটু ফেটিয়ে নিলে ভালো হয়। এখানে আমি 35 গ্রাম সর্ষের গুঁড়ো নিয়ে নিয়েছি। এটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম। এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়েছি, 1 চামচ নুন দিয়েছি। এবার এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। সেটা এটার মধ্যে 2 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার এগুলো ভালো করে মেখে আর টক দইটা মিশিয়ে দেবো ওর সাথে। তারপর তার মধ্যে কাঁচা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো আগেই নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। সর্ষে গুঁড়ো পেস্টটার সঙ্গে ওই ফেটানো দইটা মিশিয়ে দিয়েছি, আর 3টে কাঁচা লঙ্কা বেটে দিয়েছি এর মধ্যে, আর 3-4টে কাঁচা লঙ্কা আস্ত দিয়ে দিয়েছি। আর মাছগুলো এইভাবে সাজিয়ে দিয়ে দিয়েছি। এবারে এটা প্রেসার কুকারে একটা সিটি দিয়ে নেব, তাহলেই মাছটা তৈরি হয়ে যাবে। এটা বসিয়ে দিয়েছি ওভেনে, একটা সিটি পড়ে গেলে এটা মাছটা রেডি হয়ে যাবে। আর একটা সিটি পড়ে যাওয়ার পর এটা নিজে থেকেই ঠান্ডা হতে দেব, ঘরের উষ্ণতায় আসতে দেবো, প্রেসার বার করবো না আর কি, তাহলে মাছটা সেদ্ধ হয়ে যাবে।
একটা সিটি পড়ে গেছে, বন্ধ করে দিচ্ছি। এবার ইলিশ ভাপা খাওয়ার জন্য রেডি।